শ্রীমতী লক্ষ্মী দেবী ভগবানকে জিজ্ঞেস করলেন, হে পরমেশ্বর, কলিকালে মর্ত্যধামে প্রতিদিন পাপকার্য বৃদ্ধি পাবে, সেখান থেকে তাদের মুক্তির উপায় কি? তারা কি মুক্তি পাবে না? পরমেশ্বর বললেন, দেবী, অনুশোচনার ফলে পাপ বিনষ্ট হয়। পাপ করার পরে যদি তার অনুশোচনা জাগে, তবে তার শুভবোধ জাগ্রত হয়। এরপর যদি সে প্রতিনিয়ত শ্রীমদ্ ভাগবত Gita path করে, তবে তাদের অচিরেই বৈকুণ্ঠ প্রাপ্তি হয়। দেবী জিজ্ঞেস করলেন, হে নারায়ণ, কেবল Gita path করলেই কি মানুষের বৈকুণ্ঠ প্রাপ্তি হয়? শ্রী ভগবান নারায়ণ বললেন, হে দেবী, এখন আমি আপনাকে গীতার পঞ্চম অধ্যায়ের মাহাত্ম্য বর্ণনা করছি, আপনি মন দিয়ে শ্রবণ করুন। প্রাচীনকালে ভদ্রদেশে পুরুকুৎসপুর নামে এক গ্রাম ছিল। সেখানে পিঙ্গল নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তবে ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও তার বেদ অধ্যয়নে কোনো আগ্রহ ছিল না। তার অন্যান্য শাস্ত্র সম্পর্কেও কোনো জ্ঞান ছিল না। তার পিতা তাকে নিয়ে সর্বদাই চিন্তিত ছিলেন। শাস্ত্র অধ্যয়ন না করলেও পিঙ্গলের নৃত্য গীতে বাল্যকাল থেকেই আগ্রহ ছিল। যৌবনে পদার্পণ করে সে এক গন্ধর্বের কাছে নৃত্য গীতের শিক্ষা গ্রহণ করল। খুব শীঘ্রই সে এই বিদ্যায় পারদর্শী হয়ে উঠল। নৃত্য গীতের সাথে সাথে সে নানা রকম বাদ্যযন্ত্র বাজানোও শিখেছিল। নৃত্য গীত এবং বাদ্যতে সে এত পটু হয়ে উঠেছিল যে তার খ্যাতি স্বয়ং রাজার কানে পৌঁছে গেল। রাজা স্বয়ং তাকে তার প্রতিভা প্রদর্শনীর জন্য রাজসভায় আমন্ত্রণ জানালেন। পিঙ্গল সসম্মানে রাজার আমন্ত্রণ গ্রহণ করল। সে নির্দিষ্ট দিনে রাজসভায় পৌঁছে দেখল, তার জন্য সভার মধ্যে এক অপূর্ব মণ্ডপ তৈরি করা হয়েছে। সে সেখানে উঠে সকলকে প্রণাম করল। মণ্ডপের চারপাশে সমস্ত রাজপুরুষগণ ব্যগ্র হয়ে অনুষ্ঠান শুরুর অপেক্ষা করছিলেন। স্বয়ং মহারাজ সুউচ্চ সিংহাসনে বসে পিঙ্গলের নৃত্য গীত দেখার জন্য উদ্গ্রীব ছিলেন। পিঙ্গল মঞ্চে উঠতেই তিনি অনুষ্ঠান শুরুর আদেশ দিলেন। পিঙ্গল তার শেখা সবথেকে উৎকৃষ্ট গান ও নৃত্য সভার মধ্যে উপস্থাপন করল। নৃত্যের মধ্যেই সে নানা রকম বাদ্যযন্ত্র বাজিয়ে গান করছিল। পিঙ্গলের অনুষ্ঠান এতটাই উপভোগ্য ছিল যে অনুষ্ঠান শেষ হওয়া পর্যন্ত সবাই মোহিত হয়ে রইল। প্রায় 2 প্রহর পর্যন্ত অনুষ্ঠান চলার পর পিঙ্গল অনুষ্ঠান শেষ করে মহারাজকে প্রণাম করলেন। পিঙ্গলের প্রতিভায় মহারাজ অভিভূত হয়ে পড়েছিলেন। তিনি উৎফুল্ল কণ্ঠে পিঙ্গলকে রাজপ্রাসাদে থাকার জন্য অনুরোধ করলেন। পিঙ্গল আনন্দে সেই প্রস্তাব গ্রহণ করল। মহারাজ ঘোষণা করলেন, আজ থেকে এই প্রতিভার সমস্ত খরচ তিনি বহন করবেন। রাজপ্রাসাদে প্রবেশ করার কিছুদিনেই মধ্যেই পিঙ্গলের জীবন পরিবর্তন হয়ে গেল। দুবেলা অন্ন বস্ত্রের জন্য তাকে আর চিন্তা করতে হতো না। ফলে অলস মস্তিষ্কে সে নানা রকম পাপাচারে লিপ্ত হয়ে গেল। পূর্বে সে মাদকাসক্ত ছিল না, কিন্তু রাজপ্রাসাদের রাজার সংস্রবে থাকতে থাকতে সে অচিরেই সুরায় আসক্ত হয়ে উঠল। প্রতি রাত্রে মহারাজ পিঙ্গলের সাথে সুরা পান করতেন। সেখানে পিঙ্গল সকলের সমালোচনা করে গান রচনা করে মহারাজকে শোনাত। অন্যদের নিন্দা করে সে বিশেষ আমোদ পেত। সুরার সাথে সাথে সে দিন দিন বহু নারীতেও আসক্ত হয়ে পড়ছিল। ঘরে পত্নী থাকা সত্ত্বেও প্রাসাদের বিভিন্ন দাসীকে সে তার শয্যাসঙ্গিনী হওয়ার জন্য আমন্ত্রণ জানাত।
কোনো দাসী রাজি না হলে সে তাকে বল প্রয়োগ করে তার শয্যাসঙ্গিনী বানাতেও সে দ্বিধা করত না। দিন দিন তার কামনা বেড়েই চলল। পিঙ্গলের স্ত্রী অরুণাও ভীষণ কামুক প্রকৃতির নারী ছিল। তার স্বামীর বহুগামিতার সুযোগে সে রাজপ্রাসাদের বিভিন্ন বলিষ্ঠ কর্মচারী এবং দাসেদের তার শয্যাসঙ্গী হওয়ার জন্য আমন্ত্রণ জানাত। একলা যুবতী নারীর এই বিশেষ আবেদন সাধারণত কেউ উপেক্ষা করত না। সেও দিন দিন একাধিক পুরুষে আসক্ত হয়ে উঠছিল। অরুণার এই বহুগামিতা একসময় পিঙ্গলের নজরে পড়ল। সে যখন দেখল তার অনুপস্থিতির সুযোগে তার স্ত্রী অন্যান্য পুরুষের সাথে রাত কাটাচ্ছে, সে ভীষণ রেগে গেল। সে অরুণাকে তার বহুগামিতার জন্য মারধর পর্যন্ত করল। তারপর তাকে এই ব্যাপারে সাবধান করে বলল, যদি সে আর কখনো অন্য কারোর সাথে দেখে তবে সে তাকে কঠিন শাস্তি দেবে। দীর্ঘদিন পরপুরুষের সাথে অবাধ বিচরণ করার ফলে অরুণার চরিত্র খারাপ হয়ে গিয়েছিল। পিঙ্গলের শাসন তার ভালো লাগল না। সে তার স্বামীকে হত্যা করার পরিকল্পনা করল। প্রসাদে তার এক বলিষ্ঠ প্রেমিকের সাথে সে গোপনে আলোচনা করল। তারা পরিকল্পনা করল, গভীর রাত্রে অরুণা তার স্বামীকে দুধের সাথে ঘুমের ঔষধ মিশিয়ে খাইয়ে দেবে। তারপর সে ঘুমে অচেতন হলে তার প্রেমিক তাকে হত্যা করবে। সেই দিন রাত্রেই তারা তাদের পরিকল্পনা বাস্তবায়িত করল। পিঙ্গলকে ঘুমের ঔষধ খাইয়ে তারা তার মস্তক দেহ থেকে আলাদা করে দিল। পিঙ্গলের দেহ তারা টুকরো টুকরো করে কেটে নদীতে ভাসিয়ে দিল আর মস্তকটা বাগানে পুঁতে রেখে দিল। বহুগামিতা, মদ্যপান ও অন্যের সমালোচনা করার জন্য পিঙ্গলকে নরকে বিভিন্ন নরকে পতিত শাস্তিভোগ করতে হল। যেহেতু সে পরনারীতে আসক্ত ছিল, তাকে দীর্ঘকাল তপ্তাসুর্মি নামক নরকে কাটাতে হয়েছিল। এই নরকের শাস্তি বড়ই কঠিন। যারা অন্য নারীর সাথে ব্যভিচারে লিপ্ত হয় তাদেরকে এই নরকে নিক্ষেপ করা হয়। এখানে তাকে একটি লোহার নগ্ন নারীমূর্তি দেওয়া হয়। তারপর সেটিকে অগ্নিতে উত্তপ্ত করা হয়। সেই নারীমূর্তি অগ্নিতে লাল বর্ণ ধারণ করলে পাপীকে সেই নারীমূর্তির সাথে সঙ্গম করতে বাধ্য করা হয়। পিঙ্গলের স্ত্রী অরুণাও বেশিদিন সুখী জীবন যাপন করতে পারল না। যথেচ্ছ ব্যভিচার করার কারণে কয়েকদিনের মধ্যেই সে নানা রকম যৌনরোগে আক্রান্ত হয়ে পড়ল। তার দেহ কদাকার ও কুশ্রী হয়ে উঠল। তার কদাকার রূপ দেখে তার প্রেমিকেরাও তাকে ত্যাগ করল। দুশ্চরিত্রা অরুণা রোগে কষ্ট পেতে পেতে কিছুদিন পরে দেহত্যাগ করল। মৃত্যুর পর সেও নরকে দীর্ঘদিন শাস্তি ভোগ করল। তারপর সে একটি শুক পাখির দেহ প্রাপ্ত হল। একদিন সে শ্মশানের কাছে একটি মাঠে খাবার খুঁজে বেড়াচ্ছিল। হঠাৎ সে দেখল একটি শকুন তার দিকে ধেয়ে আসছে। এই শকুন আর কেউ নয়, তার পূর্বজন্মের স্বামী পিঙ্গল। নরকে দীর্ঘদিন শাস্তি ভোগ করার পরে সে একটি শকুনের যোনিতে জন্ম নিয়েছিল। শ্মশানের কাছে ভাগাড়ে মৃত প্রাণীদের পচা গলা দেহ খেয়ে সে জীবন ধারণ করত।
একদিন খাবার খুঁজতে খুঁজতে সে একটা শুক পাখি দেখতে পায়। শুক পাখিটিকে দেখেই শকুনের পূর্বজন্মের সব কথা মনে পড়ে যায়। সে বুঝতে পারে পূর্বজন্মে এই পাখিটিই ওর ব্যভিচারী স্ত্রী ছিল, এই তাকে পরিকল্পনা করে হত্যা করেছিল। পূর্বজন্মের সব কথা মনে পড়ে যেতেই শকুনটির পুরনো আক্রোশ জেগে ওঠে। সে শুক পাখিটিকে আক্রমণ করতে উদ্যত হয়। শুক পাখিটিরও পূর্বজন্মের সব পাপকাজের কথা মনে পড়ে যায়। সে তখন শকুনটির হাত থেকে বাঁচার চেষ্টা করতে থাকে, কিন্তু শকুন অচিরেই পাখিটিকে তার ধারালো নখ ও ঠোঁট দিয়ে ক্ষতবিক্ষত করে ফেলে। শকুনের নখের আঘাতে পাখিটির শরীর ছিন্ন ভিন্ন হয়ে যায়। সে ভূমিতে পতিত হয়। ভূমিতে পতিত হয়ে সে একটি মৃত মানুষের মাথার খুলি দেখতে পায়। সেখানে কিছুটা জল জমেছিল। সে সেই জল পান করার উদ্দেশ্যে অশক্ত শরীর নিয়ে কোনো রকমে সেখানে যায়। তারপর সেই জল পান করে। এদিকে একজন ব্যাধ শকুনটিকে দেখতে পেয়ে তাকে বধ করার উদ্দেশ্যে তীর নিক্ষেপ করে। শকুনটিও তীরবিদ্ধ হয়ে ওই মানুষের মাথার খুলির কাছে এসে পড়ে। মৃত্যুসজ্জায় সেও ওই খুলি থেকে কিছুটা জল পান করে তৃষ্ণা মেটায়। ওরা দুজনেই বুঝতে পারে তাদের অন্তিম সময় ঘনিয়ে এসেছে। এবার তাদের পুনরায় নরকে গিয়ে শাস্তি ভোগ করতে হবে। সারা জীবনে করা সমস্ত পাপের কথা তাদের মনে পড়তে থাকে। অনুশোচনায় তাদের চোখ জলে ভরে ওঠে। চোখে জল নিয়ে তারা দুজনেই দেহত্যাগ করে। মৃত্যুর পর তারা অবাক হয়ে দেখে তাদের শরীর কান্তিময় দেবশরীরে পরিবর্তিত হয়েছে। তারা অবাক হয়ে যায়। তারা দেখতে পায় আকাশ থেকে রথে চড়ে একজন দিব্য পুরুষ নেমে আসছে। তিনি তাদের সামনে এসে বলেন, তোমরা দুজন রথে উঠে এসো। পিঙ্গল ও তার স্ত্রী অবাক হয়ে রথে উঠে পড়ল। রথ আবার তাদের দিয়ে আকাশপথে যেতে শুরু করল। পিঙ্গল সেই দিব্য পুরুষকে জিজ্ঞেস করল, হে দেবতা, আপনি আমাদের কোথায় নিয়ে যাচ্ছেন? আপনি কে? আপনার পরিচয় কি? সেই দিব্যপুরুষ বললেন, আমি বৈকুণ্ঠধামের অধিবাসী, পরমেশ্বর ভগবানের একজন দাসমাত্র। আমি তোমাদেরকেও বৈকুণ্ঠধামে নিয়ে যাচ্ছি। পিঙ্গল বলল, হে দেবতা, আমি তো জানি অনেক পুণ্য অর্জনের পরই কোনো জীব বৈকুণ্ঠধামে যেতে পারে। আমরা তো জীবনে সেরকম কোনো পুণ্য কর্ম করিনি, তবে আমরা কিভাবে সেখানে যেতে পারি? তিনি বললেন, তুমি ঠিকই বলেছ। তুমি সারা জীবন পাপকার্যে লিপ্ত ছিলে। তোমার কর্মফল অনুযায়ী তোমার নরকে বাস করা উচিত। কিন্তু মৃত্যুর পূর্বে তুমি এক পবিত্র মানুষের দেহাবশেষের সংস্পর্শে এসেছে। সেটি স্পর্শমাত্র তোমার সমস্ত পাপ দূর হয়ে গেছে। তোমরা এখন বৈকুণ্ঠধামে বসবাসের অধিকারী। সেই দিব্যপুরুষের কথা শুনে পিঙ্গল অবাক হয়ে গেল। সে জিজ্ঞেস করল, হে দেবতা, কে সেই মহাপুরুষ যার দেহাবশেষ স্পর্শ করলেও সমস্ত পাপ দূরীভূত হয়? তিনি কি এমন পবিত্র কর্মে লিপ্ত ছিলেন? তিনি বললেন, প্রাচীনকালে এখানে গঙ্গার তীরে বটু নামে ভগবান বিষ্ণুর এক মহান ভক্ত বাস করতেন। তিনি গৃহী হলেও অত্যন্ত সংযমী জীবনযাপন করতেন। গৃহীর যা যা কর্তব্য তা তিনি নিষ্ঠাভরে পালন করতেন। প্রত্যেক দিন স্নান করে তিনি ভগবদ্গীতার পঞ্চম অধ্যায় পাঠ করতেন, যার ফলে তার দেহ সম্পূর্ণ শুদ্ধ হয়। ঘটনাক্রমে তোমাদের মৃত্যুকালে তোমরা তার মাথার খুলির সংস্পর্শে এসেছিলে, ফলে তোমাদেরও সমস্ত পাপ নাশ হয়ে গেছে। তোমরা পবিত্র হয়েছ, তাই তোমাদের বৈকুণ্ঠে যাবার অধিকার হয়েছে। শ্রী ভগবান বললেন, দেবী, গীতার পঞ্চম অধ্যায় এতই পবিত্র যে মানব শুদ্ধচিত্তে গীতার পঞ্চম অধ্যায় পাঠ করে, তার জীবনে করা সমস্ত পাপের প্রায়শ্চিত্ত হয়ে যায়। মৃত্যুর পরে নিশ্চিতভাবে সে বৈকুণ্ঠ যাওয়ার অধিকারী হয়ে থাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার তিনজন বন্ধুকে ভিডিওটি শেয়ার করে দিন। তার সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এই রকম ভিডিও আরও নিয়ে আসবো আপনাদের জন্য। হরে Krishna.